পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক, যিশু গুরুর ধন্যবাদ হোক। ঈশ্বর বলছে তোমরা বিশ্বাস করো তো তোমরা যা কিছু চাইবে তাই পাবে। তোমরা প্রার্থনাতে যা কিছু চাও তা সেটা তোমরা মন থেকে বিশ্বাস করো যে তোমরা সেটা পেয়ে গেছো, তো ঈশ্বর তোমাকে সেটাই দেবে। ঈশ্বর বলছে তোমরা মন থেকে বিশ্বাস করো আর তোমরা যা কিছু চাইবে আমি সব কিছু তোমাদেরকে দেব। তো তোমরা যদি মন থেকে বিশ্বাস করে একটা পাহাড়কে বলো তো সমুদ্রে গিয়ে পড়তে, তো সেটাই হবে। সব কিছু তোমাদের বিশ্বাসের দ্বারা তোমরা পাবে। তো পিতা পরমেশ্বর বলছে যে তোমরা যিশু গুরুর নাম থেকে বিশ্বাস করে যদি চাও তো তোমাদের জন্যে সেটাই করা হবে। তো তোমরা যা কিছু তোমাদের ভাবনা চিন্তা, যা কিছু কষ্ট, যা কিছু আছে তুমি আমার উপর দাও, দিয়ে তুমি বিশ্বাস করো যে তুমি ভালো আছো, তুমি আনন্দে আছো। তো এই বিশ্বাস যদি তুমি মন থেকে করো তো তুমি সেটাই পাবে। তো আমরা যখন যে কোনো কিছু সমস্যায় পড়ি আর যা কিছুতেই পড়ি, তো আমরা সদা সর্বদা যদি আমরা মন থেকে বলি যে ঈশ্বর তুমি আমার সাথে আছো আর আমার সঙ্গে যেটা হবে সেটা তো ভালোই হবে পিতা পরমেশ্বর, সেটা তো ভালোই হয়েছে আর আমি তো সেই ভালোটাই পেয়েছি পিতা পরমেশ্বর। তো যিশু গুরুর নাম থেকে তো সেটা সদা সর্বদা ভালোই হয়, কারণ ঈশ্বর আমাদের সৃষ্টিকর্তায়, তো যে আমাদের সৃষ্টিকর্তা সে তো সদা সর্বদা আমাদের জন্যে ভালো জিনিসটাই রেখেছে। তা আমরা মন থেকে যদি এইভাবে প্রার্থনা করি বা এইভাবে সব কিছু চাই তো ঈশ্বর আমাদের সেইভাবেই তার সব কিছু উজাড় করে আমাদেরকে দেন। তো আমরা সদা সর্বদা যা কিছুতেই হোক না কেন আমরা ঈশ্বরকে ধন্যবাদ দেবো যে ঈশ্বর তোমার ধন্যবাদ, আমি তো সব ভালো পেয়েছি। যিশুগুরু তোমার ধন্যবাদ, আমি তো সব কিছু ভালো পেয়েছি। যা কিছুই আমাদের আসুক না কেন আমরা সদা সর্বদা বলবো সব কিছু আমরা ভালো পেয়েছি আর আমাদের সেই ভালোটাই ঈশ্বর দেবে। তো যিশুগুরুর নাম থেকে আমরা মন থেকে সবাই প্রার্থনা করি। তো এই চোখ বন্ধ করে আমরা যদি ঈশ্বরের ভাবে কাছে এইভাবে প্রার্থনা করি, এ তো প্রার্থনার উত্তর তো ঈশ্বর আমাদের সুন্দরভাবে দেয়। তো পরমেশ্বর পিতা তোমায় ধন্যবাদ হোক, যিশুগুরু তোমায় ধন্যবাদ হোক। হে পিতা পরমেশ্বর, আমি তো বিনীতভাবে আমার সৃষ্টিকর্তা আমার উদ্ধারকর্তার কাছে আমি প্রার্থনা চাইছি পিতা পরমেশ্বর। হে পিতা পরমেশ্বর, যা কিছু যে সকল সন্তানরা কষ্টে দুঃখে আছে পিতা পরমেশ্বর, তাদেরকে তো তুমি সুন্দর সুস্থ জীবন তো তুমি দিয়েছোই পিতা পরমেশ্বর। আর যাদের বাসস্থান নেই তাদের তো তুমি সুন্দর বাসস্থান দিয়েছো পিতা পরমেশ্বর। যাদের আহার পাচ্ছে না পিতা পরমেশ্বর, তাদেরকেও তো তুমি সুন্দর আহার জুগিয়ে দিয়েছো পিতা পরমেশ্বর, যিশু গুরুর নাম থেকে পিতা পরমেশ্বর। আর প্রত্যেকটা সন্তান তো পিতা পরমেশ্বর তোমার সৃষ্টি পিতা পরমেশ্বর। আর প্রত্যেকটা সন্তানকে তো তুমি তোমার পায়ের নিচে রেখেছি পিতা পরমেশ্বর। আর তাদেরকে তো তুমি মন থেকে আশিস করেছো পিতা পরমেশ্বর। আর তারা তো খুব ভালো আছে পিতা পরমেশ্বর। এই বিশ্বাস করি আমি যিশুর নাম থেকে পিতা পরমেশ্বর। আর আমি বিশ্বাস করি পিতা পরমেশ্বর, প্রত্যেকটা সন্তান খুব সুন্দর আছে পিতা পরমেশ্বর। কারণ প্রত্যেকটা সন্তান তো পিতা পরমেশ্বর তোমার সন্তান। যারা এই ভিডিও দেখছে পিতা পরমেশ্বর, তারা যে যা সমস্যায় আছে পিতা পরমেশ্বর, যিশু গুরুর নাম থেকে তারা তো প্রত্যেকটা সমস্যার থেকে এই মুহূর্তে উদ্ধার হলো পিতা পরমেশ্বর। তারা তো যিশুর নাম থেকে তোমাকে বিশ্বাস করেছে পিতা পরমেশ্বর, তো বিশ্বাস করেই তারা এই ভিডিওটা দেখছে পিতা পরমেশ্বর। আর আমি বিশ্বাস করি পিতা পরমেশ্বর, তাদের এই বিশ্বাসের উত্তর তারা পেয়ে গেছে পিতা পরমেশ্বর। যিশু গুরুর নাম থেকে তারা এই মুহূর্তে তাদের সকল উত্তর তো তুমি দিয়ে দিয়েছো পিতা পরমেশ্বর। এই জন্য যিশু গুরুর নাম থেকে তোমায় ধন্যবাদ হোক পিতা পরমেশ্বর। হে পিতা পরমেশ্বর, তুমি তো মহান ঈশ্বর পিতা পরমেশ্বর। তাই যার যার যে যে সকল সন্তানরা পড়াশোনায় মন বসছে না, তাদেরকে তো তুমি সুন্দরভাবে পড়াশোনাতেও মন বসিয়েছো পিতা পরমেশ্বর। আর যে সকল সন্তানরা পিতা পরমেশ্বর কেসে জর্জরিত আছে, যে সকল সন্তানরা রোগ জ্বালা যন্ত্রণায় নানান রোগে জর্জরিত আছে পিতা পরমেশ্বর, যিশু গুরুর নাম থেকে প্রত্যেকটা সন্তানকে তো তুমি এই মুহূর্তে আশিস করেছো পিতা পরমেশ্বর। প্রত্যেকটা সন্তান তো এখন সুস্থ সুন্দর জীবন পেয়েছে পিতা পরমেশ্বর। প্রত্যেকটা সন্তানের তো তুমি এত এত আশিস দিয়েছো পিতা পরমেশ্বর, এর জন্য যিশুর নাম থেকে তোমায় ধন্যবাদ করি।
এই পৃথিবীতে তোমারই রাজত্ব হোক। আমেন।